আরে শিখ ধর্মের মানুষেরা তো লাফাচ্ছে। শিখেরা বলে आप लोग मूवमेंट करते चले जाइए, हम लोग जिस तरीका से दिल्ली में मूवमेंट किया था वही तरीका से हम लोग आपके साथ में आए। শিখ ধর্মের মানুষেরা তারা পরিষ্কার বলছে, আমরা আপনাদের সঙ্গে পূর্ণ মাত্রায় আছি, ভয় পাবার কোনো জায়গা নেই, হটে আসার কোনো জায়গা নেই, পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। দেশপ্রেমিক মানুষ যারা, সংবিধান প্রেমী মানুষ যারা, দেশ দরদি মানুষ যারা, আমরা সবাই মিলে যদি শান্তিপূর্ণভাবে দীর্ঘদিন এই আন্দোলন চালিয়ে যেতে পারি, আমরা যারা সবাই মিলে ব্রিটিশকে তাড়িয়ে দিয়েছিলাম, আমরাই কিন্তু আরএসএস মুক্ত ভারত গড়বার স্বপ্ন দেখতে পারি। সুতরাং মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, প্রতিবেশীদের সহানুভূতি আদায় করতে হবে। তাদের সহানুভূতি পেলে আপনার এই কাজ করাটা আরো অনেক সহজ হবে বলে, আমাদের এই সংগ্রাম সফল হওয়া আরো অনেক সহজ হবে বলে আমি মনে করি। আমি ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এই সময়টা আমার রয়েছে, ধনপোতা সায়ের বাজারে তার একটা প্রোগ্রাম আছে, ওদেরকে বলে কয়ে কোনো রকমে ঠেলে দিয়েছে আধ ঘন্টা। সেই আধ ঘন্টা টাইম এখানে দিতে পেরে আমার ভালো লাগছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। 26শে এপ্রিল কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভরপুর করার জন্যে আমি হাত তুলে শপথ করতে বলতে বলছি না, তবে মোটামুটি সবাই যাওয়ার ইচ্ছা করেছেন। হাত তো আমার আগে তুলে ফেলেছেন, হাত তুলতে হবে না, একটু মুখে জোর করে বলুন, সবার কি যাওয়ার ইচ্ছা আছে?
ইনশাআল্লাহ।
মারপিট করতে যাবেন? কি করতে যাবেন? অধিকার বুঝে নেবেন, শুধু মাথাটা দেখাবেন, আর কিচ্ছু বলতে হবে না। বুঝে নেবেন লিডাররা স্টেজে। আমাকেও দেখবেন কোনো চটে, কোনো না কোনো জায়গায় চটেই থাকতে হবে। আন্দোলন বুঝে নেবার দায়িত্ব কাদের? লিডারদের। আমাদের দায়িত্ব শুধু লিডারদের পিছনে সমর্থন জুগিয়ে যাওয়া। যদি অধিকার বুঝে নেওয়ার জন্য আপনারা সবাই যদি লিডার হন, তাহলে বয়চন্দ্রবৃন্দের আকার তালবর্ষ। আমি খুব ক্লিয়ার কাট কথা বলছি, নেতার নেতৃত্ব মানতে হবে। স্টেজ থেকে যখন যা ঘোষণা হবে সেই ঘোষণা মধ্যে আনুগত্য প্রদর্শন করতে হবে, তাহলেই আন্দোলন সফল কাম হবে। আমরা সবাই বুঝে নেব না, বুঝে নেবেন স্টেজে যারা থাকবেন তারাই, আমরা যাচ্ছি তাদের সমর্থনে। পরিচালক মণ্ডলী, সহযোগী ভাই ও বন্ধুগণ, মঞ্চে উপস্থিত একগুচ্ছ এই সংগ্রামের সৈনিকবৃন্দ, তৎসহ বেলিয়াঘাটা, কাঁচকল এবং তৎসংলগ্ন আশপাশ এলাকা থেকে আগত সংগ্রামী বন্ধুরা, ঠিক যে উদ্দেশ্যে আপনাদেরকে ডাকা হয়েছে, এই উদ্দেশ্য সম্পর্কে বিভিন্ন বক্তার মুখ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনেছেন। আমি একই সঙ্গে সুর মিলিয়ে বলবো, একেবারেই সহজ ভাষায় যেটা বলে যে লাতির ঢেঁকি কখনো চড়ে ওঠে না। আর এই দৃষ্টান্তটা এখন দিলেও মুশকিল, কারণ ঢেঁকি তো আর গ্রামে নেই, বাচ্চা কাচ্চারা বুঝতেও পারে না। তো যে ঢেঁকি যেমন লাথিতে ওঠে, সেই ঢেঁকির জন্যে তেমন লাথি না মারলে ঢেঁকি মাথা তোলে না। ঠিক আজকে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বনে সংগ্রাম করা ছাড়া আমাদের সামনে দ্বিতীয় কোনো রাস্তা খোলা নেই। তবে এই সংগ্রামটা All India Muslim Personal Law বোর্ডের ছত্রছায়ায় সারা দেশ জুড়ে যেভাবে চলছে, সেটা আমরা বলতেই পারি আইন মেনে, নিয়ম মেনে, শান্তি শৃঙ্খলার সাথে আমরা আমাদের দাবি, আমাদের প্রস্তাব আমরা কেন্দ্রীয় সরকারের কাছে প্রতিনিয়ত আমরা পাঠাচ্ছি। বিক্ষিপ্ত কিছু ঘটনার জন্য আমরা দুঃখিত, এবং এই ঘটনা যদি সরজমিনে তদন্ত হয় তাহলে দেখতে পাওয়া যাবে All India Muslim Personal Law বোর্ডের যারাই আমাদেরকে পথে নামিয়েছে, তারাই আমাদের এই মুভমেন্টকে সর্বনাশ করার জন্যে বারবার করে তারা ষড়যন্ত্র তৈরি করছে। ইতিপূর্বে আমাদের জানা আছে, লুঙ্গি পরারা, পাঞ্জাবি টুপি পরারা ট্রেনে ইট পাটকেল ছুটছিল। পরে যে তদন্তে যখন ধরা পড়েছে তখন দেখা গেছে তারা একটাও মুসলমান নন। এরকম বারবার ট্রেনে আগুন লাগানো নিয়ে যে বিরাট ঘটনা ঘটেছিল, সেখানেও দেখা গেছে কোনো মুসলমান সে কাজ করেনি। এই জন্যে সংগ্রাম করার আগে আপনাদের কাছে আমি প্রথম নিবেদন করব, আপনাদের মাথা অত্যন্ত ঠান্ডা রাখতে হবে। যত মস্তিষ্ক ঠান্ডা রেখে কাজ করতে পারবেন, সংগ্রাম করতে পারবেন, তত বেশি আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন। মাথা গরম হলে সংগঠন কিন্তু, মুভমেন্ট কিন্তু, আন্দোলন কিন্তু সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাওয়া যাবে না।
আজকে কেন আমাদের এই আন্দোলন? আমাদের পূর্বপুরুষরা দুইটা কারণে তারা তাদের সম্পত্তিগুলো দান করে গেছেন। প্রথম কারণ ছিল আল্লাহ পাক সন্তুষ্ট হবেন, দ্বিতীয় কারণ হলো দেশের জনগণের কল্যাণ হবে। আল্লাহর সন্তুষ্টি আর দেশের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য তারা হাজার হাজার বিঘে সম্পত্তি ওয়াকফ করে গেছেন। সেই ওয়াকফ সম্পত্তিতে কলকাতা রাজভবন, সেই ওয়াকফ সম্পত্তিতে রেড ক্রসের মাঠ, সেই ওয়াকফ সম্পত্তিতেই বিধানসভা ভবন, সেই ওয়াকফ সম্পত্তিতেই চিড়িয়াখানা, আরো অনেক কিছু আছে। আমরা তিন ভাষায় বলছি, আমাদের পূর্বপুরুষদের দিয়ে যাওয়া জায়গায় দেশের কল্যাণে, সমাজের কল্যাণে যে উন্নয়নের কাজে লেগেছে, ওই ওয়াকফ সম্পত্তির উপরে উন্মত্ত হাতির তাণ্ডব লীলা চলবে, আরএসএস এর দেশ বিক্রির ফন্দি চলবে, এটা তো আমরা কোনোদিনের জন্য মেনে নিতে পারি না। প্রথমত আমাদের কিছু কিছু ক্ষেত্রে আমরা ভুল পথে চালিত হচ্ছি। বারবার আমি এটা বলছি, সতর্ক হন। এই আন্দোলন শুধু মুসলমানদের আন্দোলন নয়। যদি এই আন্দোলনটাকে শুধু মুসলমানদের আন্দোলন ভাবেন, তাহলে পার্লামেন্টের 192 জন এমপি যারা আপনাদের এই ওয়াকফের আইনের পক্ষে, আরএসএস এর বিরুদ্ধে পার্লামেন্টে যারা লড়াই করেছে, এই সমস্ত হিন্দু মুভমেন্টকারী আর আন্দোলনকারীদের কি আপনারা আমাদের সঙ্গে হতে বারণ করছেন? তাহলে আন্দোলনটা বারবার মুসলমানদের জন্য এই কথাটা হচ্ছে কেন? 192টা এমপি তো আপনাদের পাশে আছে, ঘাবড়াচ্ছেন কেন আপনি? ভয় পাওয়ার কি আছে আপনার? আজকে রাজপথে কামরুজ্জামান বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত যেমন দৌড়াচ্ছে, অত দৌড়াতে না পারলেও তার নিজের নিচের স্টেজে তো মানিক ফকিরের কথাও তো বলতে হবে, নিচের স্টেজে তো ছোটনদা ভানু সরকারদের কথাও তো বলতে হবে। তাহলে পার্লামেন্টেও যখন হিন্দুরা আমাদের পক্ষ লড়ছেন, ফিল্ডে এসে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ তারাও তো আমাদের হয়ে লড়াই করছেন। তাহলে এই লড়াইটা আপনি যদি শুধু মুসলমানদের লড়াই ভাবেন, তাহলে মনে রাখবেন 18 কোটি মানুষের লড়াই।
আর এই লড়াইটা যদি গণতন্ত্র প্রেমী, দেশের সংবিধান প্রেমী, নীতি ও আদর্শ প্রেমীদের সঙ্গে নিয়ে যদি লড়াই করেন, তাহলে আপনি জানবেন এটা কিছু কম বেশি 80 লক্ষ মানুষের লড়াইতে পরিণত হবে, 80 কোটি মানুষের লড়াইতে পরিণত হবে। যত আমরা ছোট হয়ে যাব ততই কিন্তু আমাদের সংগঠন দুর্বল হবে। আপনারা যারা এসেছেন, এখানে অনেক পুলিশ বন্ধু আছেন, নিশ্চয়ই ওয়াকফ সম্পত্তির ব্যাপারে সমাবেশ হচ্ছে, মানে এখানে গোটা দশেক সেন্ট্রাল আইবিও আছেন। আমাদের এই বক্তব্যগুলো বলুন, ওয়াকফ সম্পত্তি যেভাবে তারা করায়ত্ত করেছে, এতে শুধুমাত্র মুসলমানের মসজিদ চলে যাবে না, হাজার হাজার মন্দিরও কিন্তু সর্বনাশ হবে। আপনারা যারা মন্দির মসজিদের রাজনীতি করেন আর সেই সমস্ত ষড়যন্ত্রের চক্রে যারা পা দিয়ে রেখেছেন, তাদেরকে আমরা বলতে চাইছি, একটা বাবরি মসজিদ ভেঙে মন্দির তৈরি করতে যেয়ে 450 হিন্দু মন্দির ভাঙতে হয়েছে। এটা হিন্দু ভাইরা জানবেন না যে 450 মন্দির কেন ভাঙা হলো। আসলে ধর্ম ধর্ম করে আপনাদের দু চোখ বোধহয় আজকে অন্ধ হয়ে গেছে। এই দেশে হাজার হাজার মন্দির রয়েছে ওয়াকফ সম্পত্তির উপরে। কিভাবে হলো? হয়েছে মুসলমান জমিদার, তাদের অনেক সম্পত্তি রয়েছে, ওয়াকফ এস্টেট রয়েছে। হিন্দু গ্রামবাসী 10 জন 20 জন এসে দাবি করেছেন, কাকা চাচা আমার একটা মন্দির করব, আমাদের জায়গা হচ্ছে না, একটু জায়গা দেবেন। ওয়াকফের যিনি মোতল্লি ছিলেন উনি বললেন, আমার তো 50 বিঘে জমি ওয়াকফ করা আছে, ঠিক আছে তোমরা এই 5 কাঠা জমিতে একটা মন্দির করো। এই ভারতবর্ষে মুসলমানদের দেওয়া কয়েক হাজার মন্দির রয়েছে ওয়াকফ সম্পত্তির উপরে। আমার মসজিদ যদি সর্বনাশ হয়, হিন্দু ভাইদের কয়েক হাজার বিঘে মন্দিরও কিন্তু সর্বনাশ হবে। এটাও কিন্তু হিন্দু প্রতিবেশী ভাইদেরকে মনে রাখতে হবে। পাশাপাশি এই ওয়াকফ সম্পত্তির উপরে আইসিডিএস, ওয়াকফ সম্পত্তির উপরে প্রাইমারি স্কুল, ওয়াকফ সম্পত্তির উপরে হাই স্কুল, ওয়াকফ সম্পত্তির উপরে কলেজ, ওয়াকফ সম্পত্তির উপরে বিশ্ববিদ্যালয়। দেশের অসংখ্য স্কুল রয়েছে এই ওয়াকফ সম্পত্তির উপরে। তাহলে আরএসএস যদি এই জায়গা দখল করে, তাহলে এ তো ভেঙে চুরে বুলডোজার দিয়ে আদানি আম্বানিদের কাছে বিক্রি হয়ে যাবে। ওয়াকফ সম্পত্তির উপরে আইসিডিএস থেকে ইউনিভার্সিটি, এই স্কুলগুলোতে তো লক্ষ লক্ষ হিন্দু ভাই বোনেরা পড়াশোনা করে। তাহলে এই আন্দোলন, ওয়াকফ বাঁচাও আন্দোলন শুধু মুসলমানরা কেন করবে? এই আন্দোলনের পাশে একটু হিন্দু ভাইদেরকে বোঝান, তারাও আপনার পাশে দাঁড়িয়ে এই আন্দোলনে শরিক হবে। এই ওয়াকফ সম্পত্তি শুধু মুসলমানদের নয়, অসংখ্য দলিত, আদিবাসী, schedule caste, schedule tribe, SC, ST এবং দেশের সারনা ধর্মের অনেক মানুষ রয়েছেন যারা গরিব হওয়ার কারণে, জমি জায়গা থাকার অভাবের কারণে বহু মুসলমান মোতোয়াল্লি তাদেরকে ঘর বাঁধার জায়গা দিয়েছিলেন। ওয়াকফ সম্পত্তি পড়েছিল, তাদের ঘর বাড়ি বাঁধার জায়গা দিয়েছে। ওয়াকফ সম্পত্তি যদি এইভাবে আরএসএস এর দখলে চলে যায়, আদানি আম্বানিদের কোম্পানি তৈরি হয়ে যায়, তাহলে জানবেন এই দেশের কয়েক লক্ষ হিন্দু সম্প্রদায়ের মানুষ তারাও কিন্তু সর্বহারা হয়ে যাবে। এই কথাগুলো আপনারা যারা এসেছেন, আমাদের চারপাশে যত অমুসলিম হিন্দু সম্প্রদায়ের ভাই বন্ধু আছে তাদেরকে বোঝাতে হবে, ওয়াকফ সম্পত্তি দান করা মুসলমানদের এটা ঠিক, কিন্তু এই সম্পত্তি দেশের কল্যাণে কাজে লেগেছে। এই সম্পত্তিতে প্রচুর পরিমাণে স্বাস্থ্য শিবির, প্রচুর পরিমাণে গ্রামীণ হসপিটাল, অনেক বড় বড় হসপিটাল তৈরি হয়ে রয়েছে ওয়াকফ প্রপার্টির উপরে। সুতরাং ওরা যদি হাত মারে, ওরা যেভাবে হাত মেরেছে, টোটাল সম্পত্তি তো সর্বনাশ হয়ে যাবে। দেশের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে, দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, দেশের হিন্দু মন্দির হারাবে, মুসলমানরা মসজিদ হারাবে, দেশের অসংখ্য হিন্দু ভাই সর্বহারা, ঘর বাড়ি হারা হবে। আমরা খুব দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এই আন্দোলনটাতে পার্লামেন্টে যারা আমাদের হয়ে লড়াই করেছেন তারা আমাদের সহযোদ্ধা। ছোটনদা, ভানুদা, আপনার মানিক ফকিরের মতো মানুষ, শরদেন্দুদের মতো মানুষ, তারাও কিন্তু আমাদের এই সহযোদ্ধা। সুতরাং এই লড়াইটা শুধু মুসলমানদের বাঁচার লড়াই নয়, আমি বিশ্বাস করি এ লড়াই হলো ভারতবর্ষকে বাঁচিয়ে রাখার লড়াই। সুতরাং দেশ বাঁচানোর লড়াইতে, সংবিধান বাঁচানোর এই লড়াইতে, দেশের সম্প্রীতি রক্ষার এই লড়াইতে সমস্ত মানুষদেরকে সঙ্গে নিতে হবে, সবাইকে সঙ্গে নিয়ে আমরা যদি তাদের বোঝাতে পারি। স্বাভাবিকভাবে একটা কথা রয়েছে, ওয়াকফ কাদের সম্পত্তি? না মুসলমানদের সম্পত্তি। হিন্দু ভাইরা মনে করছে তাহলে কোনো অসুবিধে নেই। আর ওদের একটা অংশ যারা ন ক্লাস কম মাধ্যমিক পাস, তারা বিরাটভাবে তালি বাজাচ্ছে, কারণ আরএসএস এর গ্রামে গ্রামে মণ্ডলের যত লোক আছে তারা দলিত আদিবাসী হিন্দুদের ভিতরে রটিয়ে দিয়েছে, ওয়াকফ সম্পত্তি সব কেড়ে নিয়ে তোমাদেরকে বিতরণ করা হবে, তোমরা নিশ্চিন্তায় থাকো। একবার তাদেরকে বোঝাতে হবে, যদি একবার বোঝাতে পারেন, RSS door to door, man to man তারা বোঝায়। কিন্তু খুবই দুর্ভাগ্য, আমাদের পক্ষ থেকে তাদের বোঝানোর কোনো মানুষ থাকে না, কোনো বোঝানোর মানুষ থাকে না, যার জন্যই তাদের মাথায় সেই ভুল বুঝটুকু রয়ে গেছে। পুলিশ প্রশাসনের ব্যক্তিত্ব যারা আছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানিয়ে বলবো, আমাদের এই সত্য কথাগুলো, আমাদের এই সত্য কথাগুলো আপনারা আপনাদের হায়ার অথরিটিদেরকে জানিয়ে দিন। এই আন্দোলন দেশ বাঁচাবার আন্দোলন, এই আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন দেশের ঐতিহ্যকে রক্ষা করবার আন্দোলন। আজকে যারা এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, All India Muslim Personal Law Board, স্থানীয়ভাবে আমার চোখে দেখা কামরুজ্জামান যে পরিমাণ লড়াই সংগ্রাম করে বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত মানুষের ঘুম ভাঙাবার চেষ্টা করছে, সেই সঙ্গে মসজিদের ইমাম সাহেব ভাই যারা আছেন, আলহামদুলিল্লাহ তাদের লড়াইটা কম বলবো না। বিভিন্ন সভা সমিতিতে ইমাম সাহেবেরাও তারাও সক্রিয়ভাবে অংশ নিয়ে এই সফলতার ময়দানে নেমেছেন। প্রতিবেশী যত হিন্দু ভাই আছেন তাদেরকে বোঝান, দেখবেন তারাও আপনার সঙ্গে সহযোদ্ধায় মাথা দেবে। আমি শুধু আপনাদের কাছে বিনয়ের সঙ্গে করজোড়ে নিবেদন করে বলছি, আন্দোলনটা কিন্তু অনেকে ভাবছেন 26 তারিখে আমরা কলকাতায় সমাবেশ করছি, ওই দিন অমিত শাহ এসে কান ধরে উঠবোস করে বলবেন যে আপনাদের দাবি মেনে নিলাম, Waqf Bil বাতিল করলাম। অনেক মুসলমানদের ভাবনা চিন্তা এইরকম যে ওই দিন কলকাতায় ফাইনাল খেলা হবে আর ওই দিন অমিত শাহ নরেন্দ্র মোদীকে গোহারান হারিয়ে দেব। ব্যাপারটা কিন্তু অত সহজ নয়, ব্যাপারটা অত সহজ নয়। এই মুভমেন্ট যদি চালিয়ে যেতে পারেন, মিনিমাম 6 মাস, ম্যাক্সিমাম এই মুভমেন্ট 2 থেকে 2.5 বছর চালিয়ে যেতে হবে। তবে যদি হিংসার পথ ত্যাগ করে, হিংসার রাস্তা ত্যাগ করে, সততা, নিষ্ঠা আর আদর্শ নিয়ে বোঝাবার জন্যে দীর্ঘদিন যদি আন্দোলন চালিয়ে যেতে পারেন, 6 মাস, 8 মাস, 1 বছর, 2 বছর যদি এই আন্দোলন চালিয়ে যেতে পারেন, গত 500 বছরে দেশের এত বিপর্যয়, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত দেশের এত বিপর্যয় ইতিহাসে কখনো দেখেনি। তবে এই চরম বিপর্যয়ে দেশপ্রেমিক হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আরে শিখ ধর্মের মানুষেরা তো লাফাচ্ছে। শিখেরা बोले, आप लोग मूवमेंट करते चले जाइए, हम लोग जिस तरीका से दिल्ली में मूवमेंट किया था वही तरीका से हम लोग आपके साथ में आए।
শিখ ধর্মের মানুষেরা তারা পরিষ্কার বলছে, আমরা আপনাদের সঙ্গে পূর্ণ মাত্রায় আছি, ভয় পাবার কোনো জায়গা নেই, হটে আসার কোনো জায়গা নেই, পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। দেশপ্রেমিক মানুষ যারা, সংবিধান প্রেমী মানুষ যারা, দেশ দরদি মানুষ যারা, আমরা সবাই মিলে যদি শান্তিপূর্ণভাবে দীর্ঘদিন এই আন্দোলন চালিয়ে যেতে পারি, আমরা যারা সবাই মিলে ব্রিটিশকে তাড়িয়ে দিয়েছিলাম, আমরাই কিন্তু আরএসএস মুক্ত ভারত গড়বার স্বপ্ন দেখতে পারি। সুতরাং মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, প্রতিবেশীদের সহানুভূতি আদায় করতে হবে। তাদের সহানুভূতি পেলে আপনার এই কাজ করাটা আরো অনেক সহজ হবে বলে, আমাদের এই সংগ্রাম সফল হওয়া আরো অনেক সহজ হবে বলে আমি মনে করি। আমি ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এই সময়টা আমার রয়েছে, ধনপোতা সায়ের বাজারে তার একটা প্রোগ্রাম আছে, ওদেরকে বলে কয়ে কোনো রকমে ঠেলে দিয়েছে আধ ঘন্টা। সেই আধ ঘন্টা টাইম এখানে দিতে পেরে আমার ভালো লাগছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। 26শে এপ্রিল কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভরপুর করার জন্যে আমি হাত তুলে শপথ করতে বলতে বলছি না, তবে মোটামুটি সবাই যাওয়ার ইচ্ছা করেছেন। হাত তো আমার আগে তুলে ফেলেছেন, হাত তুলতে হবে না, একটু মুখে জোর করে বলুন, সবার কি যাওয়ার ইচ্ছা আছে?
ইনশাআল্লাহ।
মারপিট করতে যাবেন? কি করতে যাবেন? অধিকার বুঝে নেবেন, শুধু মাথাটা দেখাবেন, আর কিচ্ছু বলতে হবে না। বুঝে নেবেন লিডাররা স্টেজে। আমাকেও দেখবেন কোনো চটে, কোনো না কোনো জায়গায় চটেই থাকতে হবে। আন্দোলন বুঝে নেবার দায়িত্ব কাদের? লিডারদের। আমাদের দায়িত্ব শুধু লিডারদের পিছনে সমর্থন জুগিয়ে যাওয়া। যদি অধিকার বুঝে নেওয়ার জন্য আপনারা সবাই যদি লিডার হন, তাহলে বয়চন্দ্রবৃন্দের আকার তালবর্ষ। আমি খুব ক্লিয়ার কাট কথা বলছি, নেতার নেতৃত্ব মানতে হবে। স্টেজ থেকে যখন যা ঘোষণা হবে সেই ঘোষণা মধ্যে আনুগত্য প্রদর্শন করতে হবে, তাহলেই আন্দোলন সফল কাম হবে। আমরা সবাই বুঝে নেব না, বুঝে নেবেন স্টেজে যারা থাকবেন তারাই, আমরা যাচ্ছি তাদের সমর্থনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।